বিজয়, মেজ রাজকন্যাকে আমার হাতে তুলে দে, না হয় তোর অনেক ক্ষতি হয়ে যাবে বলছি।
তবে রে পাতি সাতু, এক্ষুনি মজা দেখাচ্ছি।
মা, মা, কি হয়েছে তোমার? ওঠো মা, আমার সাথে কথা বলো মা। তুমি বলো তোমায় কে হত্যা করেছে, আমি তাকে উচিত সাজা দেব।
আমি জানি তোর মায়ের হত্যার জন্য কে দায়ী। যদি তুই আমায় কথা দিস তুই তাকে হত্যা করবি, তাহলে আমি তোকে সব বলবো।
কে? কে তুমি? আমায় এক্ষুনি বলো কে আমার মাকে হত্যা করেছে। আমি তোমায় কথা দিচ্ছি, আমি তাকে আজই হত্যা করব। বলো আমায়, কে আমার মাকে হত্যা করেছে?
বলবো, কারণ তোর মায়ের হত্যাকারী আর আমার এই অবস্থার জন্য শুধু একজনই দায়ী।
কে সে? আমায় বলো, আমি নিজ হাতে তাকে হত্যা করব।
তার সাথে তুই পেরে উঠবি না, তোর সব ক্ষমতা সে কেড়ে নিয়েছে। সে আর কেউ নয়, ওই সোনালি ইলিশ।
সোনালি? সোনালি আমার মাকে হত্যা করেছে? আমি ওই সোনালীকে ছাড়বো না।
শোন জয়, তুই যা করবি খুবই সাবধানে করবি, কারণ তোর আর আমার কাছে কোনো অলৌকিক শক্তি নেই।
ঠিক আছে, আমি বুঝে শুনে সব কাজ করব।
এখন তুই এই বাড়ি থেকে পালিয়ে যা। বিজয় তার বাবা মাকে নিয়ে শীঘ্রই চলে আসবে।
চলো মা অনিন্দিতা, তুমি ভিতরে চলো।
হ্যাঁ, মেয়েকে ভিতরে নিয়ে যাও।
হ্যাঁ, তোমরাও চলো, একসঙ্গে সবাই খাওয়া দাওয়া করব।
বেশ, তাই চলো। ভিতরে জয় আর তার মাও মনে হয় আমাদের জন্য অপেক্ষা করছে।
বিক্রম, তোমরা যাও, আমি আর বিজয় যে জয় আর তার মাকে নিয়ে আসি।
বেশ, যাও, তাহলে ভালোই হয়, সবাই একসাথে খেতে পারবো।
আচ্ছা সোনালি, তুমি কি জয়তার মায়ের কোনো ক্ষতি করেছো? যাওয়ার আগেও তাদের সাথে দেখা করে গেলে, এখন এসেও আবার তাদের কাছেই যাচ্ছ, আমি তো কিছুই বুঝতে পারছি না।
চলো বিজয়, রুমে গেলেই বুঝতে পারবে।
এ কি হলো? জয় আর তার মা যে এখানে নেই, কোথায় গেল? এ যে সর্বনাশী কাণ্ড!
কি হয়েছে সোনালি, আমায় সবকিছু খুলে বলো। এত কিছু হয়ে গেল আর তুমি আমায় বলনি? এখন আমরা তাদের কোথায় খুঁজে পাবো?
আচ্ছা, তুমি কাউকে কিছু বলো না, আমি সব দেখছি কিভাবে কি করা যায়। তুমি থাকো, আমি এক্ষুনি আসছি।
বাবাকে এখন আমি কি জবাব দিব? যাই, যে বাবাকে সবটা খুলে বলি। বাবা, এখন আমাদের খুব সাবধানে থাকতে হবে। জয় যে কোনো সময় আমাদের ক্ষতি করতে পারে।
হ্যাঁ, তা তুমি খারাপ বলনি। ঠিক আছে, আমরা সাবধানেই থাকবো। তুমিও অনিন্দিতাকে নিয়ে সাবধানে থেকো।
হ্যাঁ বাবা, থাকবো, আপনি চিন্তা করবেন না।
কি হয়েছে বিজয়? তোমাকে দেখে তো খুব চিন্তিত লাগছে। কি হয়েছে বলো আমায়।
সোনালি সেই যে গেল, এখনো আসলো না। এইদিকে জয়ও হঠাৎ করে গায়েব হয়ে গেল। আমি তো কিছুই বুঝতে পারছি না, কি করব আমি?
তুমি এত চিন্তা করো না বিজয়, জয় ঠিক ফিরে আসবে।
কিন্তু সে যদি আমাদের কোনো ক্ষতি করে?
অত সব ভেবো না, এখন ঘুমিয়ে পড়ো।
হ্যাঁ, চলো ঘুমিয়ে পড়ি।
বাবা, তোমার কারণে আমি আমার মাকে হারিয়েছি। আমার মায়ের হত্যার জন্য তোমরা সবাই দায়ী। আজ তোমাদের সবাইকে আমার হাতে মরতে হবে।
আমি বেঁচে থাকতে তুই বিক্রমের পরিবারের কারো কোনো ক্ষতি করতে পারবি না জয়।
বেশ, তাহলে আগে তোকে হত্যা করে নেই, পরে এক এক করে সবাইকে মারবো। হা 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 হা। কি হলো সোনালি, তোর ক্ষমতা ফুরিয়ে গেল?
না জয়, তুই বিক্রমকে ছেড়ে দে, ওদের কোনো ক্ষতি করিস নে।
এ আমি কি স্বপ্ন দেখলাম?
কি হয়েছে অনিন্দিতা, তুমি হঠাৎ এভাবে উঠে পড়লে কেন?
বিজয়, আমি যে এক ভয়ানক স্বপ্ন দেখেছি। দেখলাম জয় মাকে হত্যা করেছে আর সোনালির হাত কেটে দিয়েছে।
ও কিছু না, ও তোমার দুঃস্বপ্ন ছিল।
না বিজয়, তুমি ভুলে যাচ্ছ, আমি স্বপ্নপুরী রাজকন্যা। আমি যা স্বপ্ন দেখি তাই সত্যি হয়।
কি বলছো এসব? চলো এক্ষুনি বাবা মায়ের রুমে যেয়ে দেখি।
বেশ, তাই চলো।
না জয়, তুই আমার বাবাকে হত্যা করতে পারবি না। সাহস থাকলে আমার সাথে লড়াই কর।
হা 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 হা। তুই এসেছিস বিজয়, তোর মাকে তো হত্যা করেছি, এবার তোকে আর তোর বাবাকে একসাথে হত্যা করব। হা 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 হা।
কি বলছিস জয়, তুই আমার মাকে হত্যা করে ফেলেছিস?
হ্যাঁ, তোরা সবাই মিলে আমার মাকে হত্যা করেছিস। আজ তোরা কেউ আমার হাত থেকে বাঁচতে পারবি না।
তবে দেখা যাক কে কার হাতে মরে।
আ আ আ আ আ।
রাজকন্যা, এ আপনার কি হলো? আমি যে আপনাকে বাঁচাতে পারলাম না।
আজ 3 মাস হলো সোনালির এই অবস্থা। মাকে তো বাঁচাতে পারলাম না, এখন কি সোনালিও আমাদের ছেড়ে চলে যাবে?
বিজয়, আমার কিচ্ছু হয়নি, এই যে দেখো আমি একদম ঠিক আছি। বিক্রম, আমার ভাই বিক্রম কোথায়? তার কিছু হয়নি তো?
না সোনালি, আমি একদম ঠিক আছি।
সোনালি, তুমি ফিরে এসেছো? যাক, আজ আমার জন্য খুব আনন্দের দিন। একসাথে দুটো খুশির সংবাদ পেলাম আজ।
খুশির সংবাদ? কি খুশির সংবাদ বিজয়?
এই যে তুমি জ্ঞান ফিরে পেয়েছো, আর অনিন্দিতাও যে মা হতে চলেছে।
বাহ, এ তো দারুণ সংবাদ।
হ্যাঁ, এখন থেকে আমরা পাঁচজন মিলে সুখে শান্তিতে বসবাস করব।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমায় মনে আছে তো? আমি যে তোমাদের সোনালি। আমি আবার নতুন ভাবে ফিরে আসছি তোমাদের মাঝে। আগামী 22 অক্টোবর থেকে প্রতিদিন সকালে adro-IT চ্যানেলে হাজির থাকবো আমি। আর হ্যাঁ, তোমরাও কিন্তু আমাকে দেখতে ভুলবে না। সবার আগে আমাকে দেখতে হলে adro-IT চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখো। ধন্যবাদ।